আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা মেলের এই পাশে নামতাছি আর লুটপাট এখান থেকে কিছু লুটপাট করে যাবে, চলে যাবো মেলে। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেন ভাই, কষ্ট করে একটা সাবস্ক্রাইব করে দেন না, সমস্যা কি ভাই, একটা সাবস্ক্রাইব করে দেন আর একটা লাইক করে দিন। যার কাছে যাবে এর একটা লাইক করে দিন ভাই, কেউ লাইক করে না, সাবস্ক্রাইব করে না ভাই, সাবস্ক্রাইবটা করে দিন। হ্যাঁ, কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দিন আর লাইকটা করে দিন।
Capturing the revival point.
আর আমরা কিন্তু মেলের এই পাশে উপরের জায়গাটা দুইটা পড়ছি, এখান থেকে এনিমি মারতে খুব সহজ হইব। তো আমাদের সামনে ফুল একটা স্কোয়াড আছে। তো ভাই দেখেন এইসব এরার সাথে কী হয় আমাদের। এখানে শ্যুট করতেছে একটারে, মরলো না, একটা শ্যুট দিলে মরে যেতে হইলে। তারপরে এরা শ্যুট করতেছে আর একটা দিতেছে বলা দিয়ে পিছিয়ে দা, যাই এরা ডাউন করলাম, একবারে ক্লিয়ার করে দিলাম। তো একটা প্লেয়ার শেষ, এ দেখেন আর একটা শ্যুট করলাম, মরলো না। তো আমার টিমমেটে এখানে একটা ডাউন করছে, এরা ফুল একটি স্কোয়াড শেষ হয়ে যাবে ওই জায়গায় খালি পুরো আমরা স্কোয়াড বের লাগছি। তো আমি উপরে, ওরা এইখান থেকে ঘুরে গেছে, এদিক দিয়ে মেরে যাবো। আমার একটা ড্যামেজ দিতেছে, একটা ডাউন আছে কিন্তু আমার টিমমেট একটা ডাউন করছে, আর দুইটা টিম প্লেয়ার আছে। দেখেন স্কোয়াডে দুইটা টিমের শেষ আর দুইটা আছে। ওই যে একটা কোনার মাঝে দেখা যায়, এটা আমি ড্যামেজ দিতে তার আগে আমার টিমমেট মেরে দিছে। এখানে আমি অল্প ড্যামেজ দেওয়ার পরে এনিমিটা মারা গেছে। আহারে, ফুল একটা স্কোয়াড শেষ। যাই হোক, কষ্ট পাওয়ার কোনো কথা নাই। তো এখানে আমরা মেলে লুটপাট করে এখান থেকে বেরিয়ে যাব খুব তাড়াতাড়ি, আমরা খুব তাড়াতাড়ি চলে যাব পিকে। এখান থেকে পোর্টাল টোটাল হয়ে পিকের দিকে রওনা করে দিলাম ভাই, যাতে পিকে ছাদের উপরে উঠতে পারি, যাতে কিছু কিল করতে পারি। সরাসরি পিকে দিকে রওনা করে দিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভাই, সত্যি ভালো লাগবে। আর সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন ভাই, কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দেন। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর পোর্টাল মেরে পিকে পড়লাম। তো পিকে আয়া অনেকক্ষণ খোঁজাখুঁজি পরে একটা এনিমি পাইতেছিলাম না। তারপর হঠাৎ করে দেখি একটা এনিমি কইতে গেছেন রাফাই পড়লো। তো ভাই আর ড্যামেজ দিতেছিলাম, একটা ড্যামেজও লাগতেছিল না, একটা শুট দিতেছি শুটও লাগে না ভাই, কি কি পইরাছে আল্লাহ জানে ভাই। আমারই মনে হয় একেবারে ভালো না, তো এটা লাগে লাগে না। তো এখানে প্যাক করে বয়ে লইছে, মেডিট করতেছে বোধহয়। তো এদের সত্যি মেডিট করতেছে। তো একটা শ্যুট করলাম লাগে নাই, আর একটা শ্যুট করলাম লাগে না ভাই, আমারই হেল্প খাইয়ে দিছে, 12টা বাজাই দিছে একবারে। তো কোনো মতো জানটা বাঁচলো আমারও হেরো। একটু ফ্লাশ মেরে দিলাম, ফ্লাশে কোনো ড্যামেজ খেলো না, মনে হয় আমার কপালটাই খারাপ ভাই, কইয়া লাভ নাই। তো এই দিকে ঘুরে যাইতেছি দিয়ে আর মারতে পারি কিনা।
এই জায়গায় হয়ে যে বাড়িছে ড্যামেজ দিলাম, ড্যামেজও লাগে না। এর মনে কপাল ভালা ভাই, কয়ে লাভ নাই, এর মনে কপালই ভালা। তো সামনের দিকে আগাই দিয়ে গিয়ে আর মারতে পারি কিনা। হে দিয়ে রাজ দিয়ে দিছে ভাই, একটা শুট দুইটা শুট লাগে, দুইটা শুট লাগছে, আর একটা শুট লাগলে মরে যেত। এই দিক দিয়ে আমি মরে যাই, এটা কথা হইলো। যাই হোক আমার টিমমেট আইতেছে আর টিমমেটে ডাউন করে দিছে। ডাউন করলে কি হইবো, আমার তো ক্লিয়ার করে দিল। তো একবারে রাস্তা যাওয়া যাক, ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ওখান থেকে লুটপাট করে আয় পড়লাম আমরা এখানে। তার মধ্যে 12টা এনিমি আছে ভাই, দিয়ে যাক আমরা কি করতে পারি। আর আমি কিল করতে পারি না, হেলি ঘরটার ভিতরে ঢুকিয়া খালি এনিমির ভয়ে, এনিমি কোন সময় যেন মাইরা দেয়। আমি তো এনিমি লাগে বেশি একটা কিল টিল করতে পারতেছিলাম না, তার নাম লাগে কিন্তু আমি কিল করতে পারতাম হইলে। তারপরে যে একটা প্লেয়ার দেখা যায় এখানে, দেখেন কিনা জানি না, গেছে গা ভাই। তো ভাই যখন যারা ভিডিওটা দেখছেন সবাই একটা সাবস্ক্রাইব করে দেন, হ্যাঁ কষ্ট করে একটা সাবস্ক্রাইব করে দেন। তো লাস্টে আমার সাথে কী হলো একটু দেখেন আপনারা। জানলাম এভাবে বয়ে থাকলে কিল টিল করা যাবে না, তাই লেগে ঘরের ভিতরে ঢুকতেছিলাম। এখানে দিয়ে চান্দ এক চান্দ ফুইতা রয়েছে ভাই, যাতে কেউ না দেখে। 2 শট 3 শট লাগানোর পরে হ্যাঁ মরে না, আমারই হেল খাই দিছিল। তারপর লাস্টে একটা 702-এর হেড শট পরে হ্যাঁ মরছে ভাই, কি আর কইতাম, আমার একবার 12টা বাজাই দিছে। তারপর আমার টিমে দৌড়াইলে কি হইব, আমার তো মাইরে দিতে হইলে। যাই হোক হেডশট না লাগলে কিন্তু আমার মাইরে দিতে হলো সত্যি। তো এই জায়গায় আমি শুট দিলে কিন্তু কাম হয়েছিল না ভাই, অতটি শুট দিছি 2-3 করে ড্যামেজ খাইছে, বুঝলামই না। আর যাই হোক লাস্টে কী হয়েছে এটাই দেখেন আমার সাথে কি হইলো ভাই। লাস্টে এনিমির সাথে এরকম বাজেভাবে মাইট খাইছি আমি, একা একা রাজ দিয়া যায় বড় লোক গিরি দেখাইছি। সে দেখেন আপনার এই জায়গায় 7টা প্লেয়ার অ্যালাইভ আছে, আমি 5টা কিল করছি। তো আমি ওভার কনফিডেন্স নিয়ে রাজ দিয়ে আইতাছি ভাই। এই যে গড্ডার ভিতরে একটা প্লেয়ার আছে, আমার টিমমেট ফাইট করতেছে, আমি একটু ফ্লাশ মেরে দিলাম। তো একটা শুট দিতে ভাবছিলাম আমি ঘরের ভিতরে আছে, কিন্তু না, এই প্লেয়ারটা এনে এখানে বসে 2 শুট দেওয়ার পরে সে চাঁদা দেশে চলে গেছে ভাই। টাটা গুড ভাই। এখানে ভাই আমি 2টা শুট দিয়েছি, তারপরে লাড়কি মরে নাই। তারপরে কি উল্টা আমার মাইরা দিল। ভাবছিলাম আমার টিমের লিয়ে দিয়ে দিবে, কিন্তু আর আগে আমারে চাঁদের দেশে পাঠাই দিছে, কিন্তু কিছু করার নাই। তো লাস্টে কিন্তু বইয়াটা আমরা পাইছি, 4টা প্লেয়ার বাচ্চা আছে, আমি 6টা কিল করছি। তো এই টিমমেটটা, এই আমার টিমমেটটা ভালাই খেলছে, একটা 8টা কিল করছে আর একটা এই 2টা 3টা কিল করছে। তো আমি কিল করতাম হলে অনেক, কিন্তু ঘরের ভিতরে বোকামি করে ঢুকছি, কিল করতে পারি নাই। আর কিল করবে কেমনে ভাই, সামনে দেখা যায় এনিমি টিম আপ করছে। তো টিম আপ পাগলি ভাই কি আর করা, সে টিম আপ করছে ভাই, গান টান সব ফালাই যাইতেছে ভাই এরকম ভাই। এনিমিটা অনেক ভালো ছিল, কিন্তু আমার এই যে স্নাইপার প্লেয়ার মাইরা দিছে ভাই। তো গোয়া বাই বাই টাটা, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিন।